Hello guys, welcome back to my channel. আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো, আজকে হলো Gangtok এর দ্বিতীয় দিন। আজকে চলে যাব কোথায় বলো তো? আজকে অনেক উঁচুতে উঠবো, তার মানে হলো নাথুলা। আজকে নাথুলায় যাব আমরা। দেখো আমরা তিনজনাই রেডি সেডি, এবার গো দিয়ে আমরা যাব নাথুলায়। অনেকটা উঁচুতে উঠতে হবে, একটু চিন্তা হচ্ছে, কিন্তু ধারণা নেই আমার কতটা উঁচুতে উঠতে হবে। চলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। ফ্রেন্ডস, এটা হলো সকালের দৃশ্য। দেখো ভীষণ ভালো লাগছে। আজকে হয়তো এই হোটেলটা ছেড়ে দিয়ে অন্য হোটেলে যাব, নাথুলায় যাব আজকে।
আরে এইগুলো আগে ঢুকাও।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো সারাদিনের ভিডিও কতটা কি তোমাদের সাথে পোস্ট করতে পারি, ঠিক আছে?
কই চাটনিটা দে।
ওটা কি চাটনিটা দে।
লবণটা কোথায়? লবণটা নিজেরটা দেখ, লোকেরটা দেখতে হবে না। তুই চ।
কোথায়?
আহ, তোমার যেটুকু বাকি আছে সেগুলো কমপ্লিট হবে। এটা খাও, আমরা যা খাচ্ছি।
ইয়া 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 ইয়া।
হ্যাঁ, আমরা যেটুকু খাচ্ছি সেটুকু এইটা খেতে হবে, এইটা খেলেই হবে।
চুপ করো। ফ্রেন্ডস দেখো কত ওপরে আছি আমরা, কত ওপরে দেখেছো, প্রচুর ওপরে আছি।
আমার শ্বাসকষ্ট হচ্ছে।
দেখো কি ভালো লাগছে।
চাবি লেখা জাহাঙ্গীর বালা সাধু জাহাঙ্গীর। स्पीड नहीं उठता है क्या?
ये मीटर खराब हो गया।
हाँ, खराब हो गया। नाथुला अभी भी चालीस।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এখানে এসে পৌঁছে গেছি। এটা নাথুলা যাওয়ার আগে মানে মোটামুটি এক ঘন্টা বলতে পারো, তাও না আর একটু কম। এখানে একটা এই দোকানটায় আমরা বসেছি, কারণ এই দোকানে দেখো অনেক দোকানেই আছে। আমাদের ড্রাইভার দাদা নিয়ে এলো ওই দোকানটায়।
জল ঠান্ডা হবে।
মানে কেউ যদি জ্যাকেট ফ্যাকেট ভাড়া নেয়, জুতো আছে, জ্যাকেট, সব রকমই ড্রেস আছে, মানে শীতের পরার মোটা ড্রেস, যে যেমন নেয় ভাড়া নেয়। আর ওখানে বসেছিলাম, ছেলে মোমো খেলো, মোমো খেলো। তারপরে ওখানে টয়লেট টয়লেট করাও যায়। যাই হোক, সব রকম ব্যবস্থাই আছে। আর যদি ফিরে এসে দুপুরে খাবার খাই সেটাও মানুষ বলতে পারে যে আমরা খাবো। ঘুরে এসে যেটাই তোমার পছন্দ হবে ওরা সেটা বানিয়ে রেখে দেবে। আর বন্ধুরা, এই যে এই লেকটা দেখছো না, এটাকে বলে ছাঙ্গু লেক। অনেকেই যারা যারা সিকিম Gangtok ঘুরতে গেছো তারা অবশ্যই জানবে এটা ছাঙ্গু লেক। এখানেই দাঁড়িয়ে দেখেছো একটা মেয়ে চলে গেল, মেয়েটা গায়ে কিচ্ছু দেয়নি, শুধু একটা পাতলা কাপড় পরে ভিডিও করছে। মানে ওদের সত্যি অনেক অনেক ওদের প্রণাম, সত্যি কথা বলতে ওরা পারে। আর এই দেখো স্নোফল হচ্ছে, দুটো করে দেখলেও দেখতে পারবে। তো বাবুকে জ্যাকেটটা ওর বাবা পরিয়ে দিচ্ছে স্নোফল হতে দিয়ে। বিশ্বাস করো বন্ধুরা, আমি নাথুলায় যেতে পারিনি, একদমই যেতে পারিনি, খুব কষ্ট হয়েছে। আমি কি বলবো, আমার খুব ঠান্ডা লাগছিল, কোনোদিন বরফের দেশে আসিনি, ওই কারণেই আমার শরীর শরীরটা বেশি খারাপ লাগছিল।
হাত মোজাটা কই?
আর ওই দেখো সামনের দিকে যে লাল লাল বর্ডার মতো সব রং করা আছে, ওইখানটা ওটা হলো নথুলা, ওখানটাকে চায়না বর্ডার। চায়না বর্ডারে আমরা এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত ভিড়, এর মধ্যেই প্রচুর ভিড়। তো দেখতে থাকো বন্ধুরা।
গাইস জাস্ট দেখো, ওয়াটারফল হচ্ছে, স্নোফল হচ্ছে, বরফ জমে গেছে। কথা এই তোর টুপি নিয়ে আয়, গাড়ি থেকে টুপি নিয়ে আয়। দেখো গাইস, ওহ ওহ দারুণ দারুণ, ওহ অসম্ভব সুন্দর। কথা বল বলতে পারছি না গো বন্ধুরা। ফ্রেন্ডস, গরমে না শীতে কেঁপে গেলাম বুঝতে পারছি না। এ দেখো বাইরের দিকটা দেখো, স্নোফল হচ্ছে, একটু ভালো করে তাকিয়ে দেখো, হয়তো দেখতে পাবা।
আমাকে দাও, আমি দেখাচ্ছি।
দাঁড়াও দেখো, দেখতে পাবা কিনা জানি না।
এটা কি এরিয়া বটে?
স্নোফল হচ্ছে। ও ঠান্ডায় পুরো জমে গেছি। নাথুলায় গিয়ে তো যেতেই পারলাম না ওপরে। আমাদের মতো মানুষ এখানে আসা খুব কষ্টকর। স্নোফলটা একটু দেখেছি, এটাও ভালো। এ দেখো হচ্ছে, দেখো বন্ধুরা বুঝতে পারছো কিনা, বৃষ্টির মতো। ওইদিকে পাহাড় দেখো, পাহাড় আর মেঘ মিশে গেছে। যাক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
পড়ছে, এই সামনেটা পড়ছে রে, ভালো। স্নোফল বোঝা যাবে না রে ওই সামনে।
সবাই ই বাবারে,
হ্যাঁ, গাড়ির সামনেটা বোঝা যাবে।
দা দাঁত দাঁত
এই নামি নামি একটু নামি এনজয় করো, একটু নামি এনজয় করো।
না না না, দরকার নেই। কি রে, আমি দেখো সবাই এটা ফিল নিচ্ছে।
এত সুন্দর
আসো
কি স্নোফল। এই ওঠ, ঠান্ডা লাগবে আবার। তুই মুখে দিলি খেলি?
আসো। হ্যাঁ খেলাম তো। জ্বালাতন করছি তো।
ओह किस सीन देखा है हमने दस हजार बीस का खर्च करके।
আমরা কোন হোটেলে থাকবো? ওখান থেকেও দেখা যাবে, ওখান থেকেও দেখা যাবে।
দেখি
আরে না না,
কি গ্যাংটকে থাকবো?
এখানে দু ফুট বরফ হয়। এ স্যুপ আঠেরো টাকা, আঠেরো না সব আঠেরো নাম্বার।
এখানে এটা কুড়ি নম্বর সব, এটা উনিশ নম্বর সব।
বন্ধুরা, তোমাদের পাহাড় দেখালাম, কিন্তু জানি না বোঝাতে পেরেছি কি না। পাহাড়ের গায়ে গায়ে চাই চাই বরফ হয়ে রয়েছে, মানে যেখানে যেখানে ঝর্ণার জল পড়তো সেখানে চাই চাই বরফ হয়েছে, মানে সারা পাহাড়টাই কিছু কিছু জায়গায় সাদা সাদা হয়ে রয়েছে। তো আর এই দেখো মেঘের সাথে পাহাড় মিশে গেছে, ও হো হো কি দৃশ্য, কি ভালো লাগছে দেখতে, ওফ অসম্ভব সুন্দর। এগুলো তো কোনো দিন দেখিনি, ওই জন্য খুব ভালো করে ফিল করতে পেরেছি এগুলো। আর সত্যি, আর এই দেখো ঝর্ণার জল পড়ছে, একটুখানির জন্য তুলতে পেরেছিলাম ভিডিওটা। আর ফাইনালি আমরা রুমে চলে এসেছি। দেখো আমাদের রুমটা কত সুন্দর, খুব ভালো রুম দিয়েছিল। রুমটা দেখানোর জন্যই ভিডিওটা করেছি এটা। তো নাথুলা একটু বরফটা ভালো করে হাতে নিয়ে দেখলে, খেলতে পারলে একটু বেশি আনন্দ পেতাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। হ্যালো গাইস, দেখো চিপসের প্যাকেটগুলো, আমরা পাহাড়ে এসেছি। দেখো চিপসের প্যাকেটগুলো মানে নর্মালি এরকম আরও চিপসানো থাকে, তো দেখো ফুলে দেখো বালিশ হয়ে গেছে, দেখো দেখো কেমন ফুলেছে, পুষ্পা টুও ফুলে গেছে দেখেছো। আর এই যে চিড়ে ভাজাটা ফুলে গেছে কেমন দেখো বালিশের মতো পুরো। এটাও তাই, এটা আরও ফুলেছিল, এটা মানে একটু লিক হয়ে গেছে, ফেটে গেছে ওই জন্য, নাহলে কেমন চুপসানো টাইপের থাকে না, তাই বলছি যত ওপরে উঠছি তত এগুলো ফুলে যাচ্ছে। দোকানে সব ঝোলানো আছে চিপসের প্যাকেট, তাও এরকম ফোলা ফোলা দেখলাম। ঠিক আছে বন্ধুরা, টাটা।